প্রস্তাব ও সিদ্ধান্তের আলোকে প্রাথমিক ও শিক্ষা মন্ত্রণালয়ের অধীন তৎকালীন সময় 26,113 প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হয়েছিল। তার অনুরূপ গত 2028 জানুয়ারি 2025 স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণ ঘোষণা বাস্তবায়নের লক্ষ্যে উপরোক্ত প্রস্তাবনা অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র মাদ্রাসাগুলো জাতীয়করণের প্রস্তাবনা নিম্নে পেশ করা হলো। 2, স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণের প্রস্তাবনা নিম্নরূপ। স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণের প্রস্তাবনা সিদ্ধান্ত গণিত কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগে পেশ করা হলো। ক, সংখ্যা নির্ধারণ করে, এটাই আপনার দাবির সঙ্গেই আমরা এখানে প্রস্তাবনা একমত পোষণ করছি। ক, সংখ্যা নির্ধারণ করে একযোগে জাতীয়করণের সিদ্ধান্ত গ্রহণ। 2, 1519টি অনুদানভুক্ত স্বতন্ত্র মাদ্রাসা, এটা হলো প্রথম ধাপ, যেহেতু আমাদের মাদ্রাসা কারিগরি বিভাগ সচিব মহোদয় যারা উদ্যোগ নিয়েছেন। 2, রেজিস্ট্রেশনভুক্ত এবং কোডভুক্ত, রেজিস্ট্রেশনও আছে কোডও আছে মাদ্রাসা বোর্ডের তালিকা অনুযায়ী। এরকম প্রতিষ্ঠান হলো 6997, 6997টি।